ইংরেজি ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আপনাদের জন্য বেশি ব্যবহৃত হওয়া বাক্যগুলো রেখেছি ইংরেজি ভাষায়। মনোযোগ সহকারে ক্লাসটি করবেন, আশা করি খুব সহজে বাক্যগুলো শিখতে পারবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে ইংরেজিতে কথা বলুন। ইংরেজিতে কথা বলুন এর ইংরেজি ভাষা হবে Speak in English. Speak in English. যখনই আমরা কাউকে ইংরেজিতে বলতে চাইব ইংরেজিতে কথা বলুন, তাহলে আমাদের বলতে হবে Speak in English. ইংরেজি ভাষা Speak in English, Bangla অর্থ ইংরেজিতে কথা বলুন। ভিউয়ার্স, আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলার চেষ্টা করব, আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি চুপ কেন? তুমি চুপ কেন এর ইংরেজি ভাষা হবে Why are you silent? Why are you silent? আমরা যদি ইংরেজি ভাষায় কাউকে বলতে চাই তুমি চুপ কেন, তাহলে আমাদের বলতে হবে Why are you silent? ইংরেজি ভাষা Why are you silent, Bangla অর্থ তুমি চুপ কেন। পরবর্তী বাক্যটি আছে এখন কাজ শুরু করুন। এখন কাজ শুরু করুন এর ইংরেজি ভাষা হবে Start working now. Start working now. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব এখন কাজ শুরু করুন, তাহলে আমরা বলবো Start working now. ইংরেজি ভাষা Start working now, Bangla অর্থ এখন কাজ শুরু করুন। পরবর্তী বাক্যটি আছে দ্রুত কাজ শেষ করুন। দ্রুত কাজ শেষ করুন এর ইংরেজি ভাষা হবে Finish work quickly. Finish work quickly. যখনই আমরা কাউকে ইংরেজিতে বলতে চাইব দ্রুত কাজ শেষ করুন, তাহলে আমাদেরকে বলতে হবে Finish work quickly. ইংরেজি ভাষা Finish work quickly, Bangla অর্থ দ্রুত কাজ শেষ করুন। পরবর্তী বাক্যটি আছে আবার চেষ্টা করুন। আবার চেষ্টা করুন এর ইংরেজি ভাষা হবে Try again. Try again. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব আবার চেষ্টা করুন, আমাদেরকে বলতে হবে Try again. ইংরেজি ভাষা Try again, Bangla অর্থ আবার চেষ্টা করুন। পরবর্তী বাক্যটি আছে চিন্তা করবেন না। চিন্তা করবেন না এর ইংরেজি ভাষা হবে Don't worry. Don't worry. আমরা যখন ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব চিন্তা করবেন না, তাহলে আমাদেরকে বলতে হবে Don't worry. ইংরেজি ভাষা Don't worry, Bangla অর্থ চিন্তা করবেন না।
পরবর্তী বাক্যটি আছে, সব ঠিক হয়ে যাবে। সব ঠিক হয়ে যাবে এর ইংরেজি ভাষা হবে Everything will be fine. Everything will be fine. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব সব ঠিক হয়ে যাবে, তাহলে আমাদেরকে বলতে হবে Everything will be fine. ইংরেজি ভাষা Everything will be fine. Bangla অর্থ সব ঠিক হয়ে যাবে। পরবর্তী বাক্যটি আছে, কি হয়েছে? কি হয়েছে এর ইংরেজি ভাষা হবে What happened. What happened. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব কি হয়েছে, তখন আমাদেরকে বলতে হবে What happened. ইংরেজি ভাষা What happened. Bangla অর্থ কি হয়েছে। পরবর্তী বাক্যটি আছে, এটা হতে পারে না। এটা হতে পারে না এর ইংরেজি ভাষা হবে It can not be. It can not be. যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব এটা হতে পারে না, আমাদেরকে বলতে হবে It can not be. ইংরেজি ভাষা It can not be. Bangla অর্থ এটা হতে পারে না। পরবর্তী বাক্যটি আছে, তোমার কি সাহায্য দরকার? তোমার কি সাহায্য দরকার এর ইংরেজি ভাষা হবে Do you need help. Do you need help. যখনই আমরা কাউকে ইংরেজিতে বলতে চাইব তোমার কি সাহায্য দরকার, তখন আমাদেরকে বলতে হবে Do you need help. ইংরেজি ভাষা Do you need help. Bangla অর্থ তোমার কি সাহায্য দরকার। পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমার সাহায্য দরকার। হ্যাঁ আমার সাহায্য দরকার এর ইংরেজি ভাষা হবে Yes I need help. Yes I need help. যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলবো হ্যাঁ আমার সাহায্য দরকার, তাহলে আমাদেরকে বলতে হবে Yes I need help. ইংরেজি ভাষা Yes I need help. Bangla অর্থ হ্যাঁ আমার সাহায্য দরকার। পরবর্তী বাক্যটি আছে, তুমি এখন কোথায়? তুমি এখন কোথায় এর ইংরেজি ভাষা হবে Where are you now. Where are you now. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব তুমি এখন কোথায়, তাহলে আমাদেরকে বলতে হবে Where are you now. ইংরেজি ভাষা Where are you now. Bangla অর্থ তুমি এখন কোথায়।
পরবর্তী বাক্যটি আছে, অপেক্ষা করো আমি আসছি। অপেক্ষা করো আমি আসছি এর ইংরেজি ভাষা হবে Wait, I am coming. যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব অপেক্ষা করো আমি আসছি, তাহলে আমাদেরকে বলতে হবে Wait, I am coming. ইংরেজি ভাষা Wait, I am coming, Bangla অর্থ অপেক্ষা করো আমি আসছি। পরবর্তী বাক্যটি আছে, চলো চা খাই। চলো চা খাই এর ইংরেজি ভাষা হবে Let's have tea. Let's have tea. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব চলো চা খাই, তখন আমাদেরকে বলতে হবে Let's have tea. ইংরেজি ভাষা Let's have tea, Bangla অর্থ চলো চা খাই। পরবর্তী বাক্যটি আছে, আমি চা খাই না। আমি চা খাই না এর ইংরেজি ভাষা হবে I don't drink tea. I don't drink tea. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব আমি চা খাই না, তখন আমাদেরকে বলতে হবে I don't drink tea. ইংরেজি ভাষা I don't drink tea, Bangla অর্থ আমি চা খাই না। পরবর্তী বাক্যটি আছে, কি খাবে বলো। কি খাবে বলো এর ইংরেজি ভাষা হবে Tell me what to eat. Tell me what to eat. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব কি খাবে বলো, তখন আমাদেরকে বলতে হবে Tell me what to eat. ইংরেজি ভাষা Tell me what to eat, Bangla অর্থ কি খাবে বলো। পরবর্তী বাক্যটি আছে, আমি কিছু খাবো না। আমি কিছু খাবো না এর ইংরেজি ভাষা হবে I won't eat anything. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব আমি কিছু খাবো না, তখন আমাদেরকে বলতে হবে I won't eat anything. ইংরেজি ভাষা I won't eat anything, Bangla অর্থ আমি কিছু খাবো না। পরবর্তী বাক্যটি আছে, আমাকে বাড়ি যেতে হবে। আমাকে বাড়ি যেতে হবে এর ইংরেজি ভাষা হবে I have to go home. I have to go home. যখনই আমরা ইংরেজিতে কাউকে বলতে চাইব আমাকে বাড়ি যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে I have to go home. ইংরেজি ভাষা I have to go home, Bangla অর্থ আমাকে বাড়ি যেতে হবে। পরবর্তী বাক্যটি আছে, আগামীকাল দেখা হবে। আগামীকাল দেখা হবে এর ইংরেজি ভাষা হবে See you tomorrow. See you tomorrow. যখনই আপনি কাউকে ইংরেজিতে বলতে চাইবেন আগামীকাল দেখা হবে, তখন আপনাকে বলতে হবে See you tomorrow. ইংরেজি ভাষা See you tomorrow, Bangla অর্থ আগামীকাল দেখা হবে।
তো ভিউয়ার্স, আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।